Roll number one, yes sir. Roll number hundred, yes sir. অতঃপর শেষবারের মতো বন্ধ হলো হাজিরা খাতাটা। খাতাটা পড়ে থাকবে হয়তো স্কুলের কোনো এক কোণে, কিন্তু ধুলো জমা ওই পাতাগুলোতে জমে থাকবে পাঁচটি বছরের মায়াজালে আবদ্ধ কিছু মানুষের নাম, কিছু মুহূর্ত আর জীবনের উষ্ণতম স্মৃতিগুলো। কোনো একদিন এভাবেই শেষ হয়ে যাবে আমাদের স্কুল জীবন। আগে স্কুলে যাওয়ার জন্য কত বাহানা, কত অজুহাত খুঁজতাম। ক্লাস এইট নাইনে ওঠার পরে এমনটা ভাবতে লাগলাম, এই ভালো সময়টা যেন কখনো না ফুরায়। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম, শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু ফুরতো না আমাদের কথা। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ, সাক্ষী ছিল রাস্তা, আমাদের ফেলে আসা হাজারো রূপকথা। ফাইনালি চলে আসলো বিদায়ের সময়। স্কুলে প্রথম দিনটা আর শেষ দিনটা একই ছিল। চোখে জল ফেলেছিলাম দুই দিনই, কিন্তু কারণটা ছিল একেবারে আলাদা। একটা যাবার আনন্দ আর একটা বিদায়ের ব্যথা। বাস, শেষ হয়ে গেল আমাদের স্কুল লাইফ। তারপর একদিন হয়তো স্কুলের ইউনিফর্মটা বাড়িতে এসে খুলবো, তারপর হয়তো কখনো আর পরাই হবে না। আর কয়েকটা দিন, তারপরে দশ বছরের স্কুল জীবন শেষ হয়ে যাবে। এর সাথে সাথে হয়তো স্কুল লাইফের বন্ধুগুলোও হারিয়ে যাবে। আমার না খুব মনে পড়ে স্কুলের সেই বন্ধুগুলোকে। স্যারদেরকে মজা করে আর বিভিন্ন নামে ডাকা হবে না। আমার প্রিয় স্যারের মুখে আমার নামটা আর কখনো শুনতে পাবো না। সেই বোরিং ক্লাসগুলো আর ফিরে পাবো না। আর কখনো ম্যামের মুখে শোনা হবে না, তোদের মতো খারাপ ব্যাসার আমি একটাও পাইনি। সত্যি চাইলেই আর সেই সব দিনগুলো কখনোই ফিরে পাবো না। আমার না খুব মনে পড়ে স্কুলের সেই বন্ধুগুলোকে। স্যারদেরকে মজা করে আর বিভিন্ন নামে ডাকা হবে না। আমার প্রিয় স্যারের মুখে আমার নামটা আর কখনো শুনতে পাবো না। সেই বোরিং ক্লাসগুলো আর ফিরে পাবো না। আর কখনো ম্যামের মুখে শোনা হবে না, তোদের মতো খারাপ ব্যাসার আমি একটাও পাইনি। সত্যি চাইলেই আর সেই সব দিনগুলো কখনোই ফিরে পাবো না।